ফ্যাসিস্টরা খাগড়াছড়িকে অশান্ত করার চেষ্টা করেছে, সরকার এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, এমন মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, পাহাড় এখন শান্ত আছে। আর ৫ আগস্টের পর খোয়া যাওয়া অস্ত্র পাহাড়ে ব্যবহার হচ্ছে কিনা তা নিয়ে শঙ্কা জানিয়েছেন IGP. র‍্যাব মহাপরিচালকের মতেও লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সচিবালয়ে Khagrachari ইস্যু নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি জানান, দুর্গোৎসব ভালোভাবে উদযাপন ঠেকাতেই Khagrachari অশান্ত করার চেষ্টা করছে ফ্যাসিস্টরা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এখন এই পাহাড়ের অবস্থা শান্ত, এখন মোটামুটি কোনো সমস্যা নেই। এই জিনিসটা করছিল যেন হিন্দুরা ভালোভাবে তাদের পূজাটা যেন উদযাপন করতে না পারে। এই পূজাটা হলো একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটা একটা ভাব গম্ভীর্যের সাথে করার কথা, এবং তাকে তারা যেন এটা যেন ভালোভাবে না করতে পারে, এইটাও ছিল কিছু কিছু লোকের উদ্দেশ্য।
পুলিশের সদর দপ্তরে সংবাদ সম্মেলনে IGP বলেন, পুলিশের খোয়া যাওয়া ১৩৫০টি অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এসব অস্ত্র পার্বত্য অঞ্চল এবং আরসাসহ নানা দুষ্কৃতিকারীর কাছে গেছে বলে ধারণা তার। বলেন, আসন্ন নির্বাচনে পুলিশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সুষ্ঠু নির্বাচনের সক্ষমতা অর্জন ও ফ্যাসিস্টদের মোকাবেলা করা।
আমরা ধারণা করি হয়তো কিছু বিচ্ছিন্নতাবাদীর কাছে চলে যেতে পারে, কিছু হয়তো পাহাড়িদের কাছে চলে যেতে পারে, কিছু হয়তো এই যে আরসা কিংবা ওদের কাছে চলে যেতে পারে। এগুলো সবই আমাদের সন্দেহ। আমরা মনে করি আমরা পারবো, we are very much capable, এতে আমার কোনো সন্দেহ নাই। আগে একটা বলেছি, আমরা সবাই ফেরেশতা না, ত্রুটি বিচ্যুতি অনেকেরই থাকতে পারে। তো in the process of this training আমরা 1,50,000, actually why are we training, এইরকম বিপুল সংখ্যায় পুলিশের প্রশিক্ষণ একই সাথে, it never ever happened.
র্যাবের মিডিয়া সেন্টারে কথা বলেন বাহিনীটির মহাপরিচালক। দাবি করেন, পাহাড়ে তুচ্ছ ঘটনাকে বড় রূপ দেওয়ার চেষ্টা চলছে। লুট হওয়া অস্ত্র বাইরে থাকা নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ বলেও মনে করেন তিনি।
নির্বাচনকে সামনে রেখে আমরা প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা অবৈধ অস্ত্র উদ্ধারের যে অভিযান আমাদের জোরদার আছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বলেও আশ্বস্ত করেন তারা।
30,000 মণ্ডপে পূজা।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.